কথাটা বুঝতে পারছেন? এই ভুডু পুতুলের ভিতরে এই যে বীর্য প্রদান করতে হইব, যারে বশ করব তার নাম, বাপের নাম, মায়ের নাম স্মরণ কইরা তার চেহারা ধ্যানে খেলে রাইখা তারপরে খুঁজতে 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 ছেলে হোক বা মেয়ে বাইর করব লিঙ্গ অথবা যোনির রস, ওই রস হয়ে যাইব গা প্রেমিক বশ, প্রেমিকা বশ, স্বামী বশ, বউ বশ, কুল বশ, আলম বশ, সব বশ। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, এত কথা বলতে চাই না।
Hello everyone, I am আসল ukil uddin kobiraj তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান।
আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমাকেও তিনি ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। তা আবার আপনাদের মাঝে হাজির হয়েছি একটা জবরদস্ত পরীক্ষিত, এমন কখনো হয় নাই যে এই কাজটা মিস হইছে, ব্যর্থ হইছে, এটা ইতিহাসে নাই, ইতিহাসে এরকম কোনো রেকর্ড নাই। এরকম লেভেলের একটা ব্ল্যাক ম্যাজিক আপনাদের শিখাবো, কবিরাজি আপনাদেরকে শিখাবো, তন্ত্রমন্ত্র আপনাদেরকে শিখাবো। কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স? তো যাই হোক, যারা আমার চেনেন তাদের জন্য বেশি কথা বলা লাগবে না। আর যারা আমার চ্যানেলে নতুন, এই আসল ukil uddin kobiraj তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ানের চ্যানেলে যারা নতুন আছেন, এই ডাবল এমসি রিপন আলী কবিরাজের চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি কাজ করছি 7 দিনের একটা কাজ, কথাটা বুঝতে পারছেন? তো 7 দিন পরিশ্রম কইরা এরকম একটা সুতলি দিয়ে পুতুল তৈরি করতে হইব। পুতুল তৈরি কইরা পুতুলে প্রাণ টান প্রতিষ্ঠা কইরা যেই নারীরে বশ করা লাগবো বা যেই পুরুষের বশ করা লাগবো সেই পুরুষের নাম স্মরণ কইরা, সেই পুরুষের চেহারাটা স্মরণ কইরা, কথাটা বুঝতে পারছেন? যদি নারী হয় সেক্ষেত্রে সেই নারীর চেহারাটা কল্পনাতে আইনা, কল্পনাতে ভাসাইয়া তারপরে মনে করেন এই ভুডু পুতুলের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিকটা করা হবে। তো এই ব্ল্যাক ম্যাজিকটা করতে গেলে এই যে ভুডু পুতুলে দেখতেছেন আপনারা, এই জিনিসটা হইতেছে খচ্চা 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 মাথার ঘাম জড়াইব, কথাটা বুঝতে পারছেন? হাত দিয়া খেসতে খেসতে মাথার ঘাম জড়াইব আর ওই কাঙ্ক্ষিত নারীর কথা স্মরণ করব, কথাটা বুঝতে পারছেন? এতে কইরা ওই কাঙ্ক্ষিত নারীর এই যে এই ভুডু পুতুলটার ভিতরে ওই নারীর কাম শক্তি, রতি শক্তি, কামদেবী, কামের যে পরি আছে, লীলা খেলার যে পরি আছে, কথাটা বুঝতে পারছেন? এক কথায় লিলিথ চুদাচুদির জগতে এক লাইট টপ, এক লাইট টপ, বাকি সব ডিলিট। এই হইল লিলিথ দেবী। লিলিথ যখন আইসা বর করব, তখন মনে করেন যে কাজ উড়া দৌড়া মানে কি বন্দুকের গুলির মতো দৌড়াইব, বন্দুকের গুলি ফেল। কথাটা বুঝতে পারছেন? বিজলির আকারে যাইব গা, আলোর গতিতে যাইব গা ইনশাল্লাহ তাআলা, হাইপারসনিক বোমাও ফেল হয়ে যাবো গা। এরকম লেভেলের একটা বশীকরণের টুটকাজকে আপনাদেরকে শিখাইলাম। তো এরকমভাবে কাজ বাজ করা লাগে। 7 দিনে পুতুলটা প্রস্তুত কইরা তারপরে লাস্টের দিন আমলে এই যে বীর্যটা প্রদান কইরা, কথাটা বুঝতে পারছেন, এটা ওই কাঙ্ক্ষিত রমণীর পরনের কাপড়ের মাধ্যমে পেঁচাইয়া একটা সুরক্ষিত জায়গায় রেখে দিবেন, যেই জায়গায় ওই নারীর সাথে আপনি লাগালাগি করবেন, বশ করার পরে ইচ্ছা মতো লাগাবেন, ওইরকম একটা জায়গা সিলেক্ট করে রাখবেন আগে থেকেই। সিলেক্ট করে রাইখা ওই জায়গাতে ওই কাঙ্ক্ষিত রমণীর নারীর, কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স, ওই পরনের কাপড় দিয়ে পেঁচাইয়া বুডু পুতুলটা রাইখা দেন। দেখেন আল্লাহ পাকের রহমতে এই ইনশাল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল্লাহ এই তুরির মতো কাজ হইব, এনতে তুরি মারবেন, ওনতে কাজ কমপ্লিট হয়ে যাবো গা। কথাটা বুঝছেন? তো এরকমভাবে আমি রাইখা দিতেছি। আর একটু আগুনের ব্যবস্থা করবেন, এরকমভাবে তিনকানি একটা চোলা বানায়া আগুনের ব্যবস্থা করবেন, অথবা চারকানি চোলা বানায়া আগুনের ব্যবস্থা করবেন, অথবা যে কোনো ভাবে হোক আপনি একটু আগুনের ব্যবস্থা করবেন। ব্যবস্থা কইরা ওই আগুনের সামনে এই ভুডু পুতুলটা রাইখা প্রথম শনিবারে ভুডু পুতুলটা প্রস্তুত করতে হবে। প্রথম শনিবার থেকে শুরু করে একটা সপ্তাহ পার হওয়ার পরে, কথাটা বুঝতে পারছেন, এই ভুডু পুতুলের ভিতরে এই যে বীর্য প্রদান করতে হইব। যারে বশ করব তার নাম, বাপের নাম, মায়ের নাম স্মরণ কইরা তার চেহারা ধ্যানে খেলে রাইখা তারপরে খসতে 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 ছেলে হোক বা মেয়ে বাইর করব লিঙ্গ অথবা যোনির রস, ওই রস হয়ে যাইব গা প্রেমিক বশ, প্রেমিকা বশ, স্বামী বশ, বউ বশ, কুল বশ, আলম বশ, সব বশ। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, এত কথা বলতে চাই না, শিখাই দিলাম। এখন আগুন জ্বালিয়ে দিব, জ্বালিয়ে দিয়ে কাঙ্ক্ষিত নারীর পরনের কাপড় দিয়ে বুড়ি বোতলটা পেঁচায়া আমি আমার এখানে রেখে দিব। যে ব্যক্তি আমার কাজ দিছে সেই ব্যক্তির কাছে আমি পাঠাই দিব। সেই ব্যক্তি ইনশাআল্লাহ তাআলা 24 ঘন্টার ভিতরে রেজাল্ট পাওয়া যাবো, ইহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। চলেন আমরা আগুন জ্বালায়া পরনের কাপড়টা দিয়ে এটা পেঁচায় ফেলাই। এইভাবে অন্যায় কইরা জুলুম কইরা কোনো নারীর উপরে আমি আত্মসাৎ করি না, কোনো নারীকে আমি ব্যবহার করি না। আল্লাহ পাক এ থেকে আমাকে বাঁচিয়ে রাখুক, হেফাজতে রাখুক। কথাটা বুঝতে পারছেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতনাতুন নিসা, এই নারীদের ফিতনা থেকে আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকে হেফাজত করুক। মনের নেক নিয়ত নিয়া, বিবাহ করার নিয়ত নিয়া, হালাল নিয়ত নিয়া আজকের এই জাদুটা যেভাবে বলছি কইরা দেখেন, আল্লাহ পাকের রহমতে মিস হবে না, মিস হবে না, মিস হবে না। ঠিক আছে, ভালো থাকবেন সকলে, সুস্বাস্থ্য কামনা করে আছি এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।